Hello guys, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো গাইস, টাইটেল এন্ড থাম্বনেল দেখে বুঝাই গেছে আজকের ভিডিওটা কি নিয়ে ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকে আমরা বিক্রি করব, ঠিক আছে, আমরা বিক্রি করব মোবাইল শপ। আমরা নতুন একটা দোকান করছি, সেটার নাম হইতেছে এখন দি নাই, এখন দিব, ঠিক আছে। তোমরা একটু দেখো, ভিডিওটা এনজয় করো, ঠিক আছে। এই তো মোবাইল স্টোর, এটা আমাদের দোকান, আমাদেরকে দেখাই দিতেছে ভাই। দেখো আমাদেরকে একটা মোবাইল কি বলে বক্স দিয়ে দিছে, সেটা এখন আমরা ফিটিং কর মানে কি বলবো, সেটা আমরা এখানে রাখবো। দাঁড়াও, আগে সব কিছু রেখে বেচবো, অনেক এনজয় হবে, তোমরা একটু দেখো, ঠিক আছে। এখন এই আমাদের থেকে আমাদেরকে দেখাইতেছে চার্জার কেনার জন্য, মোবাইলের জন্য, ঠিক আছে। সেসব সব কিছু বিক্রি করতে হবে, দেখা যাক। দেখো দেখো এখানে দেখাই দিতেছে নতুন বলে আমাদেরকে দেখাই দিতেছে, দেখো। আচ্ছা এসব বাদ দাও, সরল চলো চলো, এগুলো আমরা আনবক্স করে একটু সাজাইয়ে দিই। দেয় একদিন একদিন চলতেছে, ঠিক আছে। এই তো আমাদের শপে মোবাইল কেনার জন্য চলে আইছে মামা। তো তা প্রত্যেকে রাখতে হবে ষোলো ডলার, কোনো সমস্যা নাই। ষোলো ডলার হলে ষোলো ষোলো ডলার বলতে কয় টাকা আসে সেটাও তো হিসাব করতে হবে মনে হয়। আচ্ছা কোনো ব্যাপারই না ভাই, ষোলো ডলার আবারও আসছে, বোড়াটা বোড়াটা আবারও আসছে, কোনো ব্যাপার না ভাই। মোবাইল তো আর বিক্রি হইতেছে না, এখন তো সবাই চার্জার নিতেছে, এটা তো ভালো না, সব কিছু নিতে হবে ভাই। দেখো চার্জার নিতেছে ভাই, কোনো সমস্যা নাই। প্রত্যেকে লাগবো বত্রিশ ডলার। মামা এনজয় করো। আর তোমরা কি রকম ভিডিও দেখতে চাও, কি রকম গেম খেলবো সেটাও একটু কমেন্ট করে বলে দিও, ঠিক আছে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে দিতে বলবেন না, ঠিক আছে মামা। আর ওকে টাকাগুলো ফেরত দিয়ে দিই, ওর হক আমি মেরে খাইতে পারবো না, ঠিক আছে, আমার হক আমি খাবো, কোনো ব্যাপার না ভাই। দাঁড়াও একটু আস্তে ধীরে দিই, নাহলে তো ভুল হয়ে যাবে। চলো ষোলো ডলার নিব থেকে। ভাই এটা তো বুড়া কাকু। কাকু কি অবস্থা? দুইটা মোবাইল নিছো, কার জন্য নিছো ভাই? কাকু তো মনে হয় কাকির জন্য একটা নিছে ভাই। কাকু তো অনেক বড় লোক, কাকু তো অনেক বড় লোক ভাই, অনেক বড় লোক। আমরা কত টাকা কামাইয়ে ফেলছি দেখো ভাই। আচ্ছা দাঁড়াও একটু তাড়াতাড়ি করে নি, অনেক কাস্টমার আছে। দাঁড়া দাঁড়া, ওকে টাকাগুলো ফেরত দিয়ে নি, ঠিক আছে? ফেরত দিতে হবে এক ডলার তিন। সমস্যা নাই, সমস্যা নাই, তোমরা কিনবা, আরো বেশ করে কিনবা, ঠিক আছে? তোমাদের জন্য তো আমি আছি। অনেক দামি দামি মোবাইল আনবো, অনেক কিছু আনবো ভাই। এখানে অনেক কিছু হয়ে যাবে মনে হয়, সব কিছু বেচা হয়ে গেছে ভাই। দেখা যাক বেচা হয়েছে কিনা। সব কিছু বেচা তো হয়ে গেছে, এখানে তো আর কিছু নাই। তাহলে এটা কি বলে ওপেন বন্ধ করে দিছি, দরজা বন্ধ হয়ে গেছে। এখন আর কিছু কিনতে পারবে না, এখানে আর কিছু নাই। এখন অর্ডার দিতে হবে আমার থেকে। অর্ডার দিব, অর্ডার দিব কিভাবে দিব একটু দেখে নিই। কম্পিউটারে যেতে হবে। যাই, এখানে অনেক কিছু আছে ভাই, ব্লুটুথ আছে। দাঁড়াও দাঁড়াও, এগুলো অর্ডার দিয়ে নি। এত টাকা আছে আমাদের থেকে? আচ্ছা দিয়ে দিছি, নাই অর্ডার ক্যান্সেল। দাঁড়াও, তিন হাজার সাতশো আটচল্লিশ ডলার আছে। ডলার না টাকা সেটা জানি না। আচ্ছা কোন একটা ধরি, টাকা ধরি, সমস্যা নাই। তাহলে এটা তো অনেক দাম, কম জিনিস নিয়ে শুরু করতে হবে। তাহলে এটা আর এটা এটা নেই, ঠিক আছে? কিরে আচ্ছা অর্ডার হয়ে গেছে। এখন চলে আসবে মালগুলো।
Hey, it's so nice to finally see you again.
ও ভাই এটা কি বলে
I know, right? It feels good to catch up.
বুঝি না, বুঝি না, বুঝি না, বুঝি না, বুঝি না, বুঝি না, এ কি বলে কিছু বুঝি না।
Absolutely. Spending time together always makes the day better.
আরে চলে যাও, চলে যাও, বুঝতেছি না আমি কি বলবো।
I'm starting to get a little hungry. Yeah, let's go.
হইছে তো আর না, তুমি কি আমার বউ নাকি? আরে
That was such a nice lunch. I really enjoyed it. It feels so good spending
okay okay, সমস্যা নাই, সমস্যা ডে তিন দিন হয়ে গেছে ভাই, এখনো কি করতেছি? মাত্র একশো ছ ডলার আছে। অনেক বেশি বেচা কেনা করতে হবে ভাই, এখনো তো কিছু বেচতে পারি নাই। কিছু বেচছিলাম সেগুলো তো খরচ হয়ে গেছে। আচ্ছা এগুলো বেচে কি নিতে পারি, কি এখন কত টাকা জিনিস নিতে পারি, কত দামে মল নিতে পারি সেটাও একটু দেখা যাবে। তোমরা এনজয় করো, ঠিক আছে? এনজয় এনজয় মামা। আরে রাখতে পারছি না।
এনজয় করো, অপেক্ষা করো, দেখা যাক এখানে কি দেখাইতেছে, কিছু বুঝতেছি না। গাড়িগুলা কি বলতেছে। আচ্ছা, সব খেয়াল না করে আমরা আমাদের কাজগুলা করে নিই, এসব বাদ। দাঁড়াও একটু, দাঁড়াও দাঁড়াও, এখানে রাখতে পারতেছি না। এবার মনে হয় অনেক বেচা কেনা হবে, অনেক কাস্টমার আসবে আমার থেকে মনে হয়, কারণ এখানে অনেক মাল সামান ঢুকেছে। আমি একটু অপেক্ষা করো, অপেক্ষা করো একটু। হ্যাঁ, সব কিছু সাজিয়ে নিচ্ছি। এখন কই গেল ভাই বসটা, কোথায় হারিয়ে গেছে? আচ্ছা, ওটা দেখ, আমাদের কোনো লাভ নেই। এখন আমাদের দরজাটা দরজাটা ওপেন করে দিব। এখন কাস্টমারের খেলা দেখবে, ঠিক আছে? এখানে লস বলতে কিছু নাই, বেচবা আর ইনকাম করে বাড়ি গাড়ি নিবা, ঠিক আছে?
আর আর একখান ইয়া গিয়ে।
তো দাঁড়াও, এগুলো একটু বেছে নিই। ওর থেকে আটচল্লিশ ডলার নিতে হবে বা একটু বেশ করে নে না, একটু বেশ করে নে, না হলে তো আমি কি শেষ হয়ে যাব। এখনো দুশো বিরাশি ডলার জমা হয়েছে, অনেক ডলার কামাতে হবে আমাদের থেকে। দাঁড়াও দাঁড়াও, আজকে বেছে নি, ঠিক আছে? বেছে নেওয়ার পর কথা হবে তোমাদের সাথে, এনজয় করো। আর তোমরা বলে দাও আমি নতুন নতুন কি গেম খেলতে পারি, ঠিক আছে? কমেন্ট করে বলে দাও। আর ভিডিওটা নতুন, আমার ভিডিওতে নতুন হয়ে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না, ঠিক আছে মামা? দাঁড়াও, এসব একটু ঠিক করে নি, বেছে নি, ঠিক করে বলতেছি, বেছে নি। আস্তে আস্তে সব কিছু বেচা হয়ে যাচ্ছে, একটু ধৈর্য ধরো। আমার তো একটু দেরি হয়ে যাইতেছে, মোবাইলের চার্জ একটু কম, তাই একটু ল্যাগ দিতেছে মনে হয়।
কোনো ব্যাপার না, ঠিক আছে? তোমরা এনজয় করো, এনজয় এনজয় মামা। দাঁড়াও, এগুলা বেশি বেশি দিয়ে ফেলতেছে মনে হয়, দেখ না পঞ্চাশ দিন হয়ে গেছে আমরা দোকান চালাতেছি, পাঁচ দিন হয়ে গেছে। আমাদের থেকে টাকা জমা হয়েছে একশো না এক হাজার ছশো ছেষট্টি ডলার, ঠিক আছে? তো আরো অনেক ব্যস্ত হবে, তো দাঁড়াও।
দিতে হবে না, আসো। আচ্ছা খোলা, আচ্ছা খোলা। তোমাকে দাদু ডাকছিল না?
তো আজকের জন্য ভিডিও এতটুকু রাখতেছি, দ্বিতীয় পার্টে সব কিছু দেখা হবে, ঠিক আছে? এখন আজান দিয়ে দিচ্ছে, নামাজ পড়তে যাইতে হবে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।